নতুন নাটকে শুটিং করতে গিয়ে বড় বিপাকে পড়লেন ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। চট্টগ্রামের একটি গ্রামে নাটকের শুটিং চলছিল। গল্পের প্রয়োজনে হিমিকে পরতে হয় একটি ছোট পোশাক। এই নিয়ে শুরু হয় পুরো গ্রামে হইচই। স্থানীয়রা অভিযোগ তোলে, গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে, সংস্কৃতির অবমাননা হচ্ছে এই ধরনের পোশাকের মাধ্যমে। এক পর্যায়ে হিমিকে ঘিরে ফেলেন কয়েকজন গ্রামবাসী। শুরু হয় তর্ক বিতর্ক। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় কিছু মানুষ নাটকের ইউনিটকে শুটিং বন্ধ করতে বাধ্য করে। শুধু তাই নয়, তারা অভিযোগ তুলে হিমিকে পুলিশের হাতে তুলে দেয় অশ্লীলতা ছড়ানোর চেষ্টার অভিযোগে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ। তবে পরে জানা যায়, পুরো নাটকের দৃশ্যটি ছিল একটি সামাজিক বার্তানির্ভর গল্পের অংশ। হিমি এই ইউনিট সদস্যরা বারবার বোঝাতে চাইলেও উত্তেজিত লোকজন শুনতেই চায়নি কিছু। পরে পুলিশ জানায়, পুরো ঘটনা ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। হিমিকে আটক না করে তাকে নিরাপদে ইউনিটের সঙ্গে সরিয়ে নেওয়া হয়। নাটকের নির্মাতা বলেন, আমরা কোনোভাবে গ্রাম বা সংস্কৃতিকে অপমান করতে চাইনি। পুরো বিষয়টা দুঃখজনক। ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। অনেকে বলেছেন, একজন অভিনেত্রী নিজের চরিত্র অনুযায়ী পোশাক পরতেই পারেন, তাতে এত উত্তেজিত হওয়ার কি আছে? অন্যদিকে অনেকে গ্রামের লোকজনের অবস্থানকে সমর্থন করেছেন। তাদের মতে শালীনতা বজায় রাখা জরুরি। এই ঘটনায় সবচেয়ে বেশি হতভম্ব হয়েছেন হিমি নিজেই। তিনি বলেন, আমি এখনও ভাবিনি অভিনয় করতে গিয়ে এমন পরিস্থিতির মুখে পড়তে হবে। ভিডিও শেষে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।